সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আমার দিকে তাকান। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখনো বোরকাতে ধারে ছবি তুলছেন?
হ্যাঁ, তুলি তো মাঝে মাঝে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
স্বামী কই?
স্বামী বিয়ে করে গেছে গা।
স্বামী বিয়ে করে চলে গেছে, আপনিও বিয়ে বসে চলে যাবেন।
হ্যাঁ, সেই জন্যই তো দিছি যে আমি বিয়ে বসে চলে যাবো গা।
ইটের জবাট পাটকেল দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জব, এটা জব দিতে হবে।
ছেলে মেয়ে আছে নাকি আপনার আবার?
হ্যাঁ আছে, একটা ছেলে আছে।
ছেলে মেয়ে আছে? একটা ছেলে আছে। কি কাজ করেন আপনি?
আমি এই ই বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, সংসার করতে পারবেন তো?
ইনশাল্লাহ আপনাকে আপনাকে দয় পারো ইনশাল্লাহ।
স্বামীকে ভালোবাসা দিতে পারবেন?
আল্লাহ
তাই? বাহ! রাতে ঘুমান কটায়?
ঘুমাই মনে করেন একা একা ঘুমাই, স্বামী ছাড়া ভালো লাগে নাকি? যাও তো দশটা এগারোটা বাজে।
ওয়াও, একা একা ঘুমায়, স্বামী ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে ভালো লাগে নাকি? ভালো লাগে না।
আচ্ছা, এখন বর্তমানে স্বামী কাকে বানিয়েছেন? কুলবালিশ?
এখন কোলবালিশি স্বামী।
কুলবালিশ দিয়ে কি স্বামীর ভালোবাসা হয়?
হ্যাঁ, না ওইটা কে আশা পূরণ হয় না। না,
তাইলে এখন জীবন সঙ্গী চাচ্ছেন নতুন করে। মানুষের নানান কথা বলে না?
হ্যাঁ নতুন নানান কথা তো বলে, স্বামী ঘরে না থাকলে তো নানান কথা বলে, কতজনে কত কথাই বলে।
বাংলাদেশে তো কথা আছে, গরিবের বউ সবারই ভাবি, জানেন?
তাহলে
চাচা একবার ভাবি কেমন আছে?
হ্যাঁ, গরিবের বউ সবাই বউ সবারই ভাবি এটাই।
ভাবি না, কিন্তু গ্রাম অঞ্চল ভাবি বলে না, বলে বাউস।
হুম,
বাউস কারে বলে জানেন?
ভাবিরই বলে।
ভাবিরে বলে বাউস। আপনি কি ছোটবেলা থেকে সরল সোজা, যা বলেন সরাসরি, Direct action?
আমি সব সরাসরি বলি এক। হ্যাঁ তাই।
তাহলে এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, কোনো প্রেম করবেন না, সরাসরি বিয়ে?
হ্যাঁ, সরাসরি বিয়ে, কে আবার প্রেম করা
বিয়ে, প্রেম করার সময় নেই।
সময়, প্রেম করার সময় কি আর থাকে? সরাসরি যদি হ্যাঁ নেয় ভালো মানুষ একটা।
দর্শক, আপনারা কথাগুলো শুনলেন, কথাগুলো কিন্তু শুনলে আসলে মজা লাগলো। আপুর সাথে কথা বলতে পারবেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।